হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে দেখো নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা তো অনেকেই আমের আচার, তেঁতুলের আচার, কুলের আচার, অনেক রকমের আচার খেয়েছো। তোমরা একবার ঘরেতে এইভাবে টমেটোর আচার কেউ কি বানিয়ে খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে তোমরা আমের আচার কেউ ভুলে যাবে, এতটা সুন্দর হয় খেতে। আর তোমরা যদি এইভাবে আচার বানিয়ে রাখো তাহলে এক বছর রেখে খেতে পারবে বন্ধুরা। আর এমনিতেই তো গরম পড়ে গেছে বন্ধুরা, শেষ পাতে আচার কিংবা চাটনি না থাকলে কিছু জমেই না। তো চলো কিভাবে আমি টমেটোর আচার বানিয়েছি সেটা তোমরা দেখে নাও। এখানে আমি টমেটো নিয়েছি, দেখো ধুয়ে পরিষ্কার করে এক কেজি টমেটো নিয়েছি, আড়াইশো গ্রাম আখের গুড় নিয়েছি এবং পঞ্চাশ গ্রাম দেখো কিশমিশ নিয়েছি। এবার দেখো এই দিকে দেখো আমি দেখো বেশি করে একটু শুকনো লঙ্কা নিয়েছি, এখানে পাঁচ ফোড়ন নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, জিরে নিয়েছি এবং ধনে নিয়েছি। তো সব এগুলো ভাজা মশলা করার জন্য, ঠিক আছে। তো চলো প্রথমে আমি টমেটোগুলোকে পিস পিস করে কেটে নেব। দেখো এইভাবে আমি পিস করে নিচ্ছি, এক একটা টমেটোকে আমি চার পিস করে নিচ্ছি বন্ধুরা, যেহেতু টমেটোটা বেশ বড় সাইজেরই ছিল আমাদের। তো চলো এইগুলো সব কেটে তারপর তোমাদের সামনে আসবো, তোমরা সঙ্গে থাকো। আর Madhumita sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। তোমাদের যদি আজকে ভিডিওটি আমার ভালো লেগে থাকে তো প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, দেখো আমাদের টমেটোগুলো সব কাটা রেডি এবং সব কিছু সরঞ্জাম একদম রেডি। তো চলো এবারে আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখো। প্রথমে দেখো গ্যাসটা তো অন করে নিচ্ছি। প্রথমে দেখো তিনটে লঙ্কা এবং পাঁচ ফোড়ন এবং গোটা ধনে গোটা জিরে সব দিয়ে দিলাম, দিয়ে কাঠখোলাতেই ভেজে নিচ্ছি বন্ধুরা। এটা আমি ভাজা মশলা রেডি করব আচারের জন্য। আর এই মশলাটা তোমরা আচারে ব্যবহার করবে, হেভি লাগবে খেতে, খুব টেস্টফুল হবে বন্ধুরা। তো একটু ঠান্ডা হলেই আমরা গুঁড়ো করে নেব, ঠিক আছে। তো চলো দেখো গুঁড়ো করে নিয়েছি, একদম রেডি করে রাখলাম। আবারও দেখো ফিরে একটু দেখো তেল দিলাম, সর্ষের তেল। আচারের জন্য আমি তেল ব্যবহার করলাম সর্ষের তেল। তাতে দেখো পাঁচ ছটা মতো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আবার পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে ভালো করে দেখো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার চলো টমেটোগুলোকে দেওয়া যাক। দেখো টমেটোগুলোকে সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে ভালো করে দেখো এইভাবে নাড়াচাড়া করে নেব। একটু ঢাকা দিয়ে দেব বন্ধুরা, দু তিন মিনিট মতো ঢাকা দেওয়া থাকবে। চলো বন্ধুরা, দু তিন মিনিট পর আবারও দেখো ঢাকনাটা খুললাম, দেখতেই পাচ্ছ টমেটোটা একটু মজে গেছে। এবারে দেখো বন্ধুরা, আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও কিন্তু এটাকে আমরা ঢাকা দিয়ে দেব, ঠিক আছে বন্ধুরা? তো চলো আর নাড়াচাড়া করতে লাগবে না, এবার ঢাকা দিয়ে দেব। আবারও দু তিন মিনিট মতো লাগবে। দু তিন মিনিট পর আবার দেখো ঢাকনাটা খুলেছি, কতটা দেখো জল উঠছে। এটা কিন্তু টমেটোর থেকেই জলটা উঠছে বন্ধুরা, এটা থেকেই কিন্তু টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে। তোমরা একদম আচারে জল ব্যবহার করবে না। তো চলো বন্ধুরা, এবার দেখো আখের গুড়টা আমরা দিয়ে দিলাম। গুড়টা দেওয়ার পর গুড়টা গলে গেলে জল একটু বেড়ে যাবে বন্ধুরা। ওই জলটা একটু হাই গ্যাসে মেরে নিতে হবে। একটু জল যখন কমে যাবে তখন আবার লো গ্যাসে কিন্তু বানাবে, ঠিক আছে বন্ধুরা? আর মাঝে মাঝে অবশ্যই আলতোভাবে নেড়ে চেড়ে দেবে, যাতে তলায় আবার না লেগে যায়, ঠিক আছে বন্ধুরা? তো লো গ্যাসে যদি আচারটা বানাও তাহলে কিন্তু আচারের টেস্টটা খুব ভালো আসবে। দুটো এলাচ দেওয়ার পরেই দেখো বন্ধুরা, আমি এবার কিন্তু কিশমিশগুলো দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, যতক্ষণ না জলটা কমছে, ঠিক আছে, ততক্ষণ কিন্তু এইভাবে লো গ্যাসে নাড়াচাড়া করতেই থাকবে বন্ধুরা। আর যত ধিকি ধিকিভাবে হবে আচারের টেস্টটা কিন্তু ভালো আসবে। আর এখানে দেখো বন্ধুরা, আমি বিট লবণ দিলাম, দিয়ে দেখো আবারও দেখো আলতোভাবে নাড়াচাড়া করছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একদম ঘেঁটে দেবে না, মানে একটু আলতোভাবে এক পাশ দিয়ে একটু নাড়াচাড়া করবে, ঠিক আছে বন্ধুরা? দেখো একদম লো করে রেখে দেওয়া আছে আমার গ্যাস। তো এইভাবেই আচারটা কিন্তু বানালে দারুণ টেস্টফুল হবে। সবসময় কিন্তু বন্ধুরা খেয়াল রাখবে, একদম আলতোভাবে এইভাবে নাড়াচাড়া করবে, যাতে যেন তলায় না লেগে যায়। আর একবার তোমরা প্লিজ বাড়িতে ট্রাই করবে আর বাড়িতে বানাবে অবশ্যই বন্ধুরা। এত সুন্দর খেতে হয় কি বলবো, মানে দারুণ দারুণ, আমরা নিজেরাও অবাক হয়ে গেছি, এত সুন্দর খেতে হয়। আর যখন দেখবে বন্ধুরা এইভাবে, যখন দেখবে নাড়াচাড়া করতে করতে বন্ধুরা কড়াই থেকে উঠে আসছে, তখন জানবে আচারটা রেডি হয়ে আসছে বন্ধুরা। দেখতেই পাচ্ছ কি সুন্দর, দেখো একদম কড়াতে লেগে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে। তারপরে দেখো আমি যে ভাজা মশলাটা করেছিলাম সেটা দেখো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দিয়ে কিন্তু এটা আবারও দেখো দু মিনিট মতো একটু নাড়াচাড়া করব, তখন দেখবে একদম কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এমনিতে দেখো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে কালারটা। আর এইভাবে যখন দেখবে একদম কড়া থেকে উঠে আসছে, সেই তখনই বুঝবে একদম পারফেক্ট হয়ে গেছে। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখো একদম দেখো কড়াতে লাগছে না, এতটা সুন্দরভাবে দেখো উঠে যাচ্ছে, কি সুন্দর, বুঝতেই পারছো পাকটা কিন্তু একদম হয়ে গেছে আঠালো আঠালো, তার মানে এটা আমার একদম রেডি। তো চলো এটাকে কিন্তু আমরা নামাবো এবার। দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছে, আর কালারটা কত সুন্দর এসেছে দেখতে পাচ্ছ বন্ধুরা, দারুণ কালারটা এসেছে, পুরো যেন দোকানের আচারের মতো কালার হয়ে গেছে। তো চলো এই পাত্রেতে ঢালবো এবারে, ঠান্ডা হলে তারপরে কিন্তু বয়ানে রাখবো। আর মাঝে মাঝে কিন্তু বন্ধুরা রোদে দেবে, দিয়ে রাখলে পারে এক বছর ধরে তোমরা রেখে খেতে পারবে। আর এই গরমের সময় কিন্তু একটু ডাল, আলু ভাজা আর যদি থাকে সঙ্গে এরকম আচার, ওহ দারুণ লাগবে খেতে কিন্তু বন্ধুরা, হেভি জমে যাবে। দেখো আমাদের একদম ফাইনালি রেডি হয়ে গেছে টমেটোর আচার। এই আচারের দেখো একটা শুকনো লঙ্কা দিয়ে এইভাবে, আর একটু পাশে দেখো গুঁড়ো মশলাটা ছড়িয়ে দিয়ে রেখে দেব, আর মাঝে মাঝে কিন্তু রোদে দেব। ঠিক আছে বন্ধুরা, এইভাবেই কিন্তু করলেই অনেক দিন রেখে তোমরা খেতে পারবে। আর আমাদের আজকের টমেটোর আচার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দেবে বন্ধুরা। এতক্ষণ যারা আমার সাথে পুরো রেসিপি জুড়ে এবং পুরো ভিডিও জুড়ে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার সাথে থেকো এবং পাশে থেকো। এবং যারা লাইক দিতে ভুলে গেছো দয়া করে একটা লাইক দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আর একটা কমেন্ট কিন্তু আমাদের নতুন ভিডিওর অনেকটা উৎসাহ বাড়ায় বন্ধুরা। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজকের মতো টাটা বন্ধুরা।